চুয়াল্লিশ হাজার চার্জার সহ এটা প্রাইস থাকবে মাত্র Vivo V twenty nine curve display, original authentic charger সহ।
এগুলো কিন্তু curve display phone, original charger কিন্তু বক্সে উপস্থিত আছে।
প্রত্যেকটা সেটের সাথে কিন্তু সাতশো
এটা কিন্তু কোনো থার্ড পার্টির চার্জার না। এই যে ক্যামেরার রাজা, রাজা বলতে আসলে ক্যামেরা ভালো অনেক।
ক্যামেরাটা কম থাকবে। নোট টেন প্রো প্রাইস থাকবে হোলসেল প্রাইস চোদ্দ হাজার টাকা,
হোলসেল প্রাইসে রিটেল নেবেন আজকে।
রিটেল এক পিস ফোন একশো বিশ হাজার চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার।
একশো বিশ ওয়াটের চার্জার কি আছে?
হ্যাঁ অবশ্যই ফোনে আজকে অফার থাকবে, ভিডিও মিস করলেই মনে করেন অফার শেষ।
আচ্ছা আচ্ছা, অফার থাকবে পুরাই মিস। হ্যাঁ আচ্ছা, ক্যামেরা তো অনেক সুন্দর ভাই।
জি জি, ক্যামেরা সুন্দর, প্রসেসর সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আজকে বেশিরভাগ ফোনই কিন্তু গেমিং ফোন, এটা কিন্তু হেভি ফোন।
স্ন্যাপড্রাগন
ওরে ভাই, এই যে গেম শুরু হয়ে গেছে ভাই, ন্যাচারাল একটা ছবি আসছে, জোস কিন্তু।
আট আট
হ্যাঁ ওরে বাবা, দশ হাজার পাঁচশো টাকা only.
AMOLED display phone,
Okay okay okay, তারপর হ্যাঁ এটা কিন্তু এই যে আপনার কালারটা কিন্তু জোস colour, পুরাই ব্রোঞ্জ কালার আছে, হ্যাঁ ব্ল্যাক আছে,
Note ten Pro Pro Max, Note ten Pro Pro Max কিন্তু অ্যাভেলেবল স্টক আছে আমাদের, ব্ল্যাক আছে। নোট টেন প্রো প্রো ম্যাক্সের প্রাইসটা আজকে অনেকটা একশো টাকা।
একশো ওয়াটের চার্জার, সুন্দর একটা ক্যামেরা আছে,
জি জি, আর আর একটাতে হালকা স্ক্র্যাচ আছে, ওইটার প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার
এগুলো কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি
মানে ওয়েটলেস, খুবই হালকা, মানে ভেজেল নাই বললেই চলে আর কি।
ন্যারো বেজেলের ফোন এক পর্যায়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ওপেন বক্স, শুধু বক্স কাটা হয়েছে।
ক্যামেরা কিন্তু দারুণ। হ্যাঁ দেখেন এই যে ডিসপ্লেও দারুণ।
ক্যামেরা ভাই, ক্যামেরা ভাই
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি এবং ভালো ভালো অফার নিয়ে আসি। আজকে কথা দিলাম, বিগত সব ভিডিও থেকে প্রাইস কিছুটা কম হবে, আহামরি কম যদিও না হয় কিছুটা কম থাকবে, কারণ প্রতি ভিডিওতেই তো আর আমরা পাঁচশো করে কমাইতে পারি না, তাহলে তো এক সময় ফোন ফিরিয়ে দিতে হবে। আসলে ওইটা না, কথা হলো মার্কেটের উপর মানে ডিপেন্ড করে ভালো একটা প্রাইস এবং পাশাপাশি অথেন্টিক একটা অরিজিনাল ইউজ ফোন, যে ফোনটা নিয়ে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
ফ্রেশ কন্ডিশনের ফোন।
চলে আসছি আপনাদের পছন্দের সব G E P gadget and electronics product. রীতিমতো দুই বছর যাবত ভিডিও করতেছি আমি, কন্টিনিউ করতেছি, এখনো থামাথামি নাই, একমাত্র আপনারা ভিডিও দেখেন উপভোগ করেন সেজন্য। অনেক কথা বললাম, রাগ করবে না, কারণ এই কথাগুলি বলা দরকার, কেমন? আর আশা করছি সবাই ভালো আছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাই দিবেন এবং কে ফোন কিনছে সেটাও জানাই দিবেন। ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? আপনার শরীরটা ভালো, মন ভালো, প্রাইস ভালো হবে তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ, আজকে খুব ইনশাল্লাহ আজকে আমি হ্যাপি প্রাইসটা থাকবে, অল্প টাকার ভিতরে ভালো ফোন পাবে আজকে
না আচ্ছা, সবুজ ভাই কিন্তু অনেকদিন পর আসছে, তো যাই হোক ভাই কিন্তু আজকে ভালো প্রাইস দিবে। ভাইয়া শুরু করে দিই
ইনশাল্লাহ। আজকে আমরা Xiaomi থেকে শুরু করি। হ্যাঁ Xiaomi থেকে শুরু করবো আজকে।
Xiaomi থেকে। হ্যাঁ প্রাইস ফিক্স, বাট একটু কম করে দিবেন।
হ্যাঁ আজকে Xiaomi, Oppo, Vivo, Realme, OnePlus সব ডিভাইসে আছে, Xiaomi থেকে শুরু করেছে।
হুম,
হ্যাঁ খেলা হবে ইনশাল্লাহ।
আজকে শুধু খেলা হবে। ওকে ব্যাস, বিসমিল্লাহ।
Poco M four Pro
এই যে মোবাইলটা যখন ধরবেন তখন বিসমিল্লাহ বলবেন, আল্লাহ তাআলা বরকত দিবে ইনশাআল্লাহ।
AMOLED display processor, হ্যাঁ
হয়তো দেখা গেল এই ফোনটা বিসমিল্লাহর বরকতে সবার আগে অর্ডার হয়ে গেল ইনশাআল্লাহ।
এগুলো জি নাইনটি সিক্স প্রসেসরে আসে।
হ্যাঁ
হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা। হ্যাঁ
তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন Poco M four প্রো, ছয় জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা, ফোনটা হাতে নিয়ে খুব ভালো লাগতেছে, কমফোর্ট।
এটাতে কিন্তু গেম খেলার জন্য ভালো কিন্তু।
আচ্ছা আচ্ছা, যারা গেমিং ফোন চান প্লাস মিড বাজেট, একদম চোখ বন্ধ করেই দেখতে পারেন
আজকে গেমিং ফোন তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
একদম। হ্যাঁ, X four Pro, আজকে বেশিরভাগ ফোনই কিন্তু গেমিং ফোন।
Poco X four Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একশো আট, এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সাতষট্টি এটা চার্জার আসে, অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম,
ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Poco X four Pro five G.
আচ্ছা, X four pro five G, this five G device.
G G
আর আপনার এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো হবে, প্রসেসর ভালো হবে, সবকিছু ভালো, অরিজিনাল অথেন্টিক চার্জার সহকারে কিন্তু এগুলি ফোন পেয়ে যাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসে।
ইনশাল্লাহ সব কিছু ভালো, ক্যামেরা ভালো। আজকে ধামাকা ইলেভেন I hyper charge, একশো বিশ ওয়াটের চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার।
একশো বিশ ওয়াটের চার্জার কি আছে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, একটা চার্জার কিন্তু অনেক ভ্যালু, একশো ওয়ান টোয়েন্টি, একশো বিশ ওয়াটের চার্জার, অর্থাৎ আধা ঘন্টায় ফোনটা ফুল, আধা ঘন্টা না আরো কম লাগবে।
একশো বিশ বিশ ওয়াটের চার্জার, একশো জি জি ওয়ান টোয়েন্টি ওয়াট, বিশ থেকে পঁচিশ মিনিট।
দেখেন ক্যামেরা অসাম।
এটার প্রাইস আজকে কিন্তু এটা ধামাকা থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকা।
তাই হুম, এটা একটু মুছে দেন ক্যামেরাটা।
বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন eleven I hyper charge, hyper charge, এটা শুধু হাইপার না, হাইপার চার্জ।
hyper hyper যেটা আপনার একশো, হ্যাঁ একশো আট ক্যামেরা।
জি,
ওরে বাবা, দেখছেন স্টেবল আছে যথেষ্ট। হ্যাঁ, আর হ্যাঁ,
এটা এগুলো কিন্তু গেম খেলার জন্য কিন্তু অনেক ভালো, charge backup, camera, battery, processor সব কিছু ভালো।
আচ্ছা, গেমিং ফোনের প্রসেসরটা ভালো হয় তো, গেম খেলে উড়া দুরা পুরাই।
জি জি জি। এরপর চলো ইলেভেন এক্স প্রো ট্রিপল এইটের processor, triple eight processor,
Triple eight processor, আচ্ছা তিনটা এইট থাকবে, এটা কিন্তু heavy phone.
Snapdragon,
ওরে ভাই, এই যে গেম শুরু হয়ে গেছে ভাই, ক্লিক করার সাথে সাথে গেম শুরু হয়ে গেছে।
আট আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ধামাকা থাকবে।
এটার কিন্তু ধামাকা থাকবে আজকে, ধামাকা মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন eleven X pro five G, eleven X pro.
হুম, five G. হ্যাঁ ওকে, এই যে ক্যামেরা যে মোছেন না ভাই, এটা কি করেন আমি বুঝলাম না।
ভাই অনেক ফোন তো ওইভাবে ইয়ে হয় না, এটা
মানুষ তো মনে করবে ক্যামেরা ভালো না।
সমস্যা নাই, দোকানে আসবে দেখবে, ফোনটা যখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে, ফোনটা আধা ঘন্টা কুরিয়ারে ইউজ করবে, তারপরে টাকাতে ফোনটা তুলে নেবে। আর কি অপশন দেবো বলেন?
ওকে ওকে, তাই আর অপশন হচ্ছে আপনার ওই যে ফোনের সমস্যা হলে সুন্দর মতো দেখবেন।
আমাদের ফোনগুলো তো সমস্যা হলে হ্যাঁ ফোন যদি চেঞ্জ না দিতে পারে সেক্ষেত্রে টাকা রিটার্ন করে দিই সাত দিন দশ দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো twelve pro,
আর আপনার আপনার ফোন মানে অথেন্টিকেশনের ব্যাপারে একটু ভিউয়ার্সদের বলবেন না যারা নতুন দেখতেছে ভিডিওটা?
hundred percent authentic product, hundred পার্সেন্ট.
আচ্ছা
Note twelve pro, note twelve pro জি, এটাও বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, ঠিক আছে।
আচ্ছা, প্রো, হ্যাঁ এটাও কিন্তু একটা গেমিং ফোন। হুম,
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
লুকটা কিন্তু জোস আছে, হ্যান্ড ফিলটা দারুণ আছে।
জি জি জি, মাত্র বিশ হাজার টাকা যান, বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, বিশ হাজার টাকা, তাই নাকি জান? বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
হ্যাঁ, এরপর চলে যাবো note note ten,
দেখা যায় ফ্রেশ কন্ডিশন হলে পাঁচশো টাকা বেশি দিলেও ভালো লাগে, ফোনটা fresh পাওয়া যায়।
note ten note ten আপনার চার জিবি চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে আসে, তেত্রিশ হাজার চার্জার সহ।
এটা কিন্তু একটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি ফোন বলা যায় আর কি।
হ্যাঁ, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন নোট টেন
দশ হাজার পাঁচশো টাকা, ওরে বাবা, দশ হাজার পাঁচশো টাকা only.
AMOLED display phone.
Okay okay okay, তারপর হ্যাঁ, এটা কিন্তু এই যে আপনার কালারটা কিন্তু জোস colour, পুরাই ব্রোঞ্জ কালার আছে, হ্যাঁ ব্ল্যাক আছে।
Note ten Pro Pro Max, Note ten Pro Pro Max কিন্তু অ্যাভেলেবল স্টক আছে আমাদের, ব্ল্যাক আছে। নোট টেন প্রো প্রো ম্যাক্সের প্রাইসটা আজকে অনেকটাই কম থাকবে। নোট টেন প্রো প্রাইস থাকবে হোলসেল প্রাইস চোদ্দো হাজার টাকা,
হোলসেল প্রাইসে রিটেল নেবেন আজকে, জাস্ট এক পিস।
রিটেল এক পিস ফোন মাত্র চোদ্দো হাজার টাকা নোট টেন প্রো পাবেন, প্রো ম্যাক্স পাবেন মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, আজকের ভিডিওতে কিন্তু মিস করবেন না।
কালার কালার কিন্তু অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন আছে, হ্যাঁ কালার কিন্তু অ্যাভেলেবেল কালার আছে।
হুম, অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
সাথে কিন্তু থার্টি থ্রি ওয়াটের চার্জার সহ পাবেন।
ওকে ওকে ওকে।
হ্যাঁ, এরপর চললাম Note ten, Note ten S, Note ten S, Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি থার্টি থ্রি ওয়াটের চার্জার সহ।
Note ten, আচ্ছা এস থাকবে। এটাও কি Note ten S
এটা Note Note eleven S E, S E Note ten S এর দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি চৌষট্টি জিবি।
eleven S E, দেখতে কিন্তু same,
এটার প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
অর্থাৎ মিড বাজেটে কিন্তু মোটামুটি ভালো কালেকশন পেয়ে যাচ্ছেন।
অ্যামোলেড ডিসপ্লের ফোন, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, তারপর জি নাইনটি সিক্স প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কারা এরকম আছেন যে সারা বছর মোবাইলে ভিডিও দেখেন ভালো লাগে, হয়তো মোবাইল কিনেন কম কিন্তু ভিডিও দেখতে মজা লাগে, তারা একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন।
অবশ্যই।
আমি নিজেও কিন্তু যখন ব্লগ করতাম না এক সময়, তখন আমিও এই সমস্ত ভিডিও দেখতাম, আমার ভালো লাগতো আর কি।
Note eleven S E S E S E আপনার ছয় ছয় জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা।
Eleven S E, হুম, হ্যাঁ, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Note ten Note eleven S E, ঠান্ডা ঠান্ডা লাগবে এসি।
এই জন্য এটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এসি তো ধরে দেখেন ঠান্ডা।
তারপর হলো note eleven, eleven আছে দুই পিস প্রোডাক্ট, চার জিবি চৌষট্টি জিবি আর ছয় জিবি চৌষট্টি জিবি।
Note eleven ভাই, বাবু বাবিদের জন্য আপুদের জন্য একটু ডিসকাউন্ট করবেন না কিছু কিছু ফোনে?
আজকে তো ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা ফোনে আজকে অফার থাকবে।
অফার থাকবে
ভিডিও মিস করলেই মনে করেন অফার শেষ।
পুরাই মিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন।
জি জি। নোট ইলেভেন আজকে ধামাকা প্রাইস, ছয় চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা, আর ছয় জিবি চৌষট্টি জিবি বারো হাজার টাকা, এগারো হাজার বারো হাজার ধামাকা প্রাইস, অরিজিনাল বক্স চার্জার সহ।
একদম ধামাকা প্রাইস। ওকে ওকে, দারুণ একটা প্রাইস। এবং আপনার
এটা কিন্তু শুধু এই ভিডিওর জন্য, ঠিক আছে, শুধুমাত্র এই ভিডিওর জন্য এই প্রাইসগুলো দেয়া, ঠিক আছে, আমাদের অফার।
আচ্ছা দ্রুত কল দিবেন। দেখা গেল একটু মানে নক করতে লেট করলে আরেকজন অর্ডার করে দিলে পরে নক করবেন, যখন বলবে ভাইয়া প্রোডাক্টটা শেষ হয়ে গেছে।
জি জি। Note thirteen five G, Note thirteen five G available বাংলাদেশে আসে নাই, আর ফোর জিটা অ্যাভেলেবেল, ফাইভ জি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ধামাকা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র brand new condition, চুল পরিমাণে স্ক্র্যাচ না, একদম ইনটেক কন্ডিশনে আছে,
এই যে দেখেন গ্রাফিক্সটা দেখছেন, আর brand new condition, দেখেন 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 কন্ডিশনটা দেখেন, just intact condition but use phone, মানে জাস্ট এখন বক্স কাটলেই কিন্তু ওইটা ইউজ হয়ে যায়।
use phone. হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা এটা মাথায় রাখবেন।
এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
আর এরপর চলে যাবো আমাদের ওপ্পোর কিছু ডিভাইস আছে, ওপ্পো।
ওপ্পো, ওপ্পো জি, Oppo Reno ten five G নাকি
হ্যাঁ, ওপ্পোর বড় প্রোডাক্ট থেকে শুরু করি।
এটা কি Pro five G?
Reno ten Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ।
আজকে কিন্তু ধামাকা থাকছে এটাতেও, মাত্র বত্রিশ তেত্রিশ দিন শেষ, আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তাই ভাইয়া, এই দেখেন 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 দেখেন, দেখেন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু সাতষট্টি হাজার চার্জার থাকছে।
দেখ একদম ন্যাচারাল একটা ছবি আসছে, জোস কিন্তু। হ্যাঁ, প্রাইসটাও কিন্তু দারুণ আছে, দেখতে পারেন।
এরপর Oppo F twenty five pro five G, এটা তো আজকে ধামাকা, বসুন্ধরা যমুনা সারা হল অলওয়েজ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে এটা।
five pro ধামাকা চ্যালেঞ্জ, শুধু Dhaka চ্যালেঞ্জ না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, মাত্র বাংলাদেশ, এটা আমরা আজকে একদম ধামাকা দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা F twenty five pro five G, একদম ওপেন বক্স ক্যাটাগরি প্রোডাক্ট,
চ্যালেঞ্জ কত ভাইয়া? তেইশ হাজার পাঁচশো টাকা। বলেন কি ভাই, তাও ফুল বক্স, একদম ওপেন বক্স, মানে just as like brand new condition.
brand new condition.
আপনি যদি এই ফোনটা কিনে বলেন যে শোরুম থেকে কিনে আনছি, বিশ্বাস করতে বাধ্য।
আর রেনো সিক্স আছে দুই পিস, রেনো six কালারটা, হ্যাঁ জি জি, metal body, in display fingerprint এগুলো।
ওকে, দুই piece five G, five G metal body, okay, in finger.
ক্যামেরাটা জোস, এটা দেখেন, ক্যামেরাটা দেখেন দর্শকদেরকে একটু
এই যে দেখছেন ক্যামেরা, দেখছেন এই যে ক্যামেরার রাজা, রাজা বলতে আসলে ক্যামেরা ভালো, অনেক ভালোর তো শেষ নাই, তবে হ্যাঁ, আর আইফোন আইফোন একটা ফিল পাবেন।
ক্যামেরা দেখেন, ক্যামেরা ফোন, হ্যাঁ ক্যামেরা গেমিং রাফ ইউজের জন্য ভালো হবে। এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, জি জি জি, এটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। ওকে, তো একুশ হাজার টাকা দুইটা কালারে পাবেন,
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন। এই ভিডিও মিস করলে কিন্তু নেক্সট ভিডিও তার অফারটা থাকবে না, শুধুমাত্র তিন দিনের জন্য এই অফারটা, তিন দিনের জন্য stock clear.
একদম তিন দিনের তিন দিনের offer। Okay, এই যে one S pro five G ধামাকা আঠারো হাজার পাঁচশো টাকা,
F twenty one S pro five G, এটার আজকে ধামাকা থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা F twenty one S pro five G, পাঁচশো টাকায় অনলি।
আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে,
তো ভিভোর কিছু ডিভাইস আছে, ভিভো
সবুজ ভাই কিন্তু আরো মানে লাউডলি কথা কইতেন আগে অফার দেওয়ার সময়, এখন আবার সমস্যা আছে, দেখা যায় আশেপাশে অনেক দোকানদার আছে, চিল্লান টিল্লান দিলে আবার দেখা যায় তাদের সমস্যা।
V V twenty V twenty Snapdragon seven twenty processor, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি সানলাইট, এটা বাইরে গেলে কালার আবার চেঞ্জ হয়, ঠিক আছে।
হ্যাঁ, কালার চেঞ্জিং ফোন, পনেরো হাজার টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint, Vivo V twenty price থাকতে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা। ওকে,
Vivo Y seventy five, Y seventy five four G in dis edition, এটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে,
anaconda addition, হ্যাঁ এই এডিশন কিন্তু আবার নেটে সার্চ করলে পাবেন না, এটা কিন্তু আমাদের কাছে বললে পাবেন আর কি, নাকি?
স্পেশাল না নেটা আছে ভাই, সার্চ করলে পাবে, আমরা তো কাস্টম করা না, বডি জেনুইন সব কিছু পাবে। চুয়াল্লিশ ওয়াটের চার্জার সহ এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা কিন্তু আমি দেখতেছি, সুন্দর একটা ক্যামেরা আছে।
জি জি, আর আর একটাতে হালকা স্ক্র্যাচ আছে, ওটার প্রাইস থাকবে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশোটা এখানে ছোট্ট একটা ডেন্ট আছে, আমার হাতে তো পড়ছে।
মানে দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন পাচ্ছেন, মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে পাচ্ছেন বলা যায়।
ভিভো টি ওয়ান চুয়াল্লিশ watt, T one, G G G, in display fingerprint, এটা চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
Forty four watt, okay okay, কোনটা কত?
চার জিবি একশো আঠাশ জিবি দিচ্ছে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন T one, Vivo T one one.
বারো হাজার পাঁচশো টাকা। T one, T one
আর ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর চলে যাবো ভিভোর V twenty nine five G.
V twenty nine five G.
V twenty nine অনেকে চাইছে এর আগে।
এই ফোনটা ওই যে ফ্লোরাল যে এক প্রকার টাইলস, মার্বেল টাইলস আছে না, ওই রকম লাগে।
এগুলো ফোর জি, এগুলো ফাইভ জি হয় না, এগুলো ফোর জি হয়।
দেখেন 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 দেখেন, সিরামিকের মতো, সিরামিকের মতো।
কালার কালার আছে অ্যাভেলেবেল।
হুম,
দেখান কোনটা, গোল্ডেনটা না সিলভারটা? সিলভার না, এটা এটা আছে ন্যাচারাল।
এটা হচ্ছে ব্রোঞ্জ টাইপের কালার।
জি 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 কালার আছে দুইটা, স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
হুম,
এগুলোর প্রাইস থাকবে ধামাকা মাত্র একত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Vivo V twenty nine, Vivo V twenty nine curve display, original authentic charger সহ।
এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের phone, original charger কিন্তু বক্সে উপস্থিত আছে।
প্রত্যেকটা সেটের সাথে কিন্তু সাতশো আশি ওয়াটের চার্জার।
এটা কিন্তু কোনো থার্ড পার্টির চার্জার না, যেটা যেটা কোম্পানি দেয় ফোনের সাথে ওই চার্জারটাই পাবেন।
আমরা চেষ্টা করি সবসময় জেনুইন প্রোডাক্টটা দেওয়া কাস্টমারকে।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর চলবো V twenty nine E, V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা।
E V twenty nine E, আট জিবি একশো জিবি, কলিজা কালার, কলিজা ঠান্ডা কালার, দেখছেন এত সুন্দর একটা কালার।
কলিজা কালার, মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে। জি, V twenty nine E five G
হ্যাঁ, জোস, গিফট করতে পারেন ভাবি, আপু ইত্যাদি ইত্যাদি, ডট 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 ডট।
ইত্যাদি ইত্যাদি। যে কোনো জায়গাতে, আমাদের ঢাকার বাইরে, আমার বিদেশ থেকে অনেক বিদেশ থেকে নক করে ফ্যামিলি কার ভালো একটা ফোন দেবো অল্প টাকার ভিতরে, সেই ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এই মতো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যে কোনো জায়গার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নাই। ভি টোয়েন্টি সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভি টোয়েন্টি সেভেন আজকে অফার প্রাইস, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
আশি হাজার চার্জার সহ, চুয়াল্লিশ হাজার চার্জার সহ এটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB variant Vivo V twenty seven.
V twenty nine একদম কার্ভ ডিসপ্লে। হ্যাঁ,
এটা ভি টোয়েন্টি সেভেন ভাই, ভি টোয়েন্টি নাইন না, ভি টোয়েন্টি সেভেন বারো দুশো ছাপ্পান্ন জিবি।
সেভেন
আর এরপর চলে যাবো V twenty seven pro, seven pro আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
seven pro, হুম, আট জিবি একশো জিবি, হুম,
উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V twenty seven pro fully fresh phone.
উনত্রিশ হাজার টাকা। আপনারা বক্স ছাড়া কিনলে কিন্তু দেখবেন যে অন্যান্য জায়গায় এক দুই হাজার তিন হাজার টাকা কম দেয়
ভাই একটা চার্জার, এই আশি হাজারের একটা চার্জার কিনতে গেলে ভাই মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা যারা চার্জার কিনবেন, ঠিক আছে,
না। অনেকে আবার বক্স ছাড়া ফোন ফোনের ভিডিও দেখে বেশিরভাগ অভ্যস্ত, তো ওই যখন এটা দেখে তখন ওইটার সাথে মিলেই ফেলা, কিন্তু এটা বুঝে না যে একটা বক্স আছে আবার একটা চার্জারও আছে।
ওটার সাথে মিল ভাই আমরা যখন লুজ প্রোডাক্ট বেচি প্রত্যেক পার পিস মানে দুই হাজার দেড় হাজার টাকা কম বেশি থাকে, ঠিক আছে।
হ্যাঁ, এটাই
আর বক্স একটা প্রোডাক্ট নেবেন next time, হ্যাঁ অবশ্যই সেভ তো অবশ্যই, এটা অবশ্যই সেল করেন সেই ক্ষেত্রে।
hundred percent safe, resale value ভালো থাকবে। তারপরে ওগুলি কি খারাপ বিষয়টা এটা না, আসলে প্রত্যেকটা দোকানেই চায় তারা ভালো কালেকশন রাখার জন্য, কারো বক্স থাকে কারো বক্স থাকে না, বিভিন্ন বিষয় থাকে আর কি। যাই হোক, ওগুলি আপনাদের বোঝার দরকার না, আপনারা ফোন পছন্দ হইলে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি যাবতীয় যা আছে ভাইয়া দেখবেন ইনশাআল্লাহ।
জি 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 এটার প্রাইস থাকবে Vivo V twenty Vivo Y seventy three five Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত কি ভাই এটা? হুম হুম মানে তেরো হাজার পাঁচশো টাকা, আট G B RAM, in display fingerprint.
G G G black colour product available stock.
Okay, slim একটা phone. okay Okay, এখানে মানে আপনার ইয়ে আছে রিয়েলমি, রিয়েলমি এখান থেকে হুম, এটা কি আগের ভিডিওতে ছিল?
এরপরে রিয়েলমির কিছু ডিভাইস আছে, তারপর চলে স্যামসাং রিয়েলমি। জিটি নিও থ্রি টি আটশো সত্তর গেমিং প্রসেসর, না এটা নতুন আসছে কিছু টাকা, আটশো সত্তর।
হ্যাঁ, নতুন।
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা স্ন্যাপড্রাগন আটশো সত্তর।
গেমিং প্রসেসর eight seven zero.
জি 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 এটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হুম, স্ন্যাপড্রাগন। ক্যামেরা তো অনেক সুন্দর ভাই।
ক্যামেরা সুন্দর, প্রসেসর সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
হুম, দেখতে পারেন যারা হোয়াইট পছন্দ করেন, দেখেন হোয়াইটের ভিতরে কিন্তু একটা গ্রাফিক্স আছে, এই যে টু ডি থ্রি ডি।
জিটি নিও থ্রি টি, জি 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 না থ্রি টি, এটা থ্রি টি,
ওকে, দেখেন তো বক্স বক্স বক্স, এই যে
এই যে এই যে থ্রি টি। এরপর চলে যাবে Realme X seven max, X seven max, হ্যাঁ ডায়মেনসিটি বারো বারোশো।
X seven max gaming phone. হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আজকে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ধামাকা মাত্র বিশ হাজার টাকা।
বিশ
অনলি বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Realme X seven max
twenty K only.
twenty K. এরপর চলে যাবো আপনার Realme seven pro, seven pro ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তেরো হাজার পাঁচশো টাকা, সেভেন টোয়েন্টি জি প্রসেসর।
Seven pro তেরো পাঁচ,
এটাতে কিন্তু ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবেন অনায়াসে, অনায়াসে, হ্যাংলা করা না এটাতে।
অনায়াসে হ্যাং লাগা হবে না। আচ্ছা আচ্ছা, তারপরও আপনার আপনি যদি এখন এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে যদি এই ফোন এই ফোন এই ফোন কম্পেয়ার করেন হবে না।
কম্পেয়ার করেন
হ্যাঁ, ভালোর কিন্তু শেষ নেই, ভালো একটু ভালো সব থেকে বেশি ভালো, এরকম বিভিন্ন ক্যাটাগরি থাকে ভালোরও।
Realme nine pro five G, nine pro five G special edition nine pro five G, এটা আপনার গেমিং প্রসেসর, এটাও এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা প্রাইস মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Realme nine pro plus nine pro five G.
Nine pro five G specially ভালো camera phone. হ্যাঁ, হুম, ওকে। এটা কিন্তু সনির একটা ক্যামেরা আছে, সনির লেন্স, সুন্দর আছে ফোন। হ্যাঁ,
ক্যামেরা সুন্দর, সেটটা দেখতেও সুন্দর, আউটলুকটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, কি সবাই কি ভিডিও দেখে নাকি দর্শক?
আর এরপর চলে যাবো Realme eleven pro plus five G,
Eleven pro plus five G.
কালারটা না পাতা কালার, জলপাই কালার বলা যেটা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে কিছুটা
আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, হ্যাঁ হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, ঠিক আছে।
এটা এখানেই মানায়। একটা না, একটা আপনি ধরেন, একটা আমি ধরি।
ওই যে ব্ল্যাক কালারটা আজকে ধামাকা থাকবে এই ভিডিওর জন্য।
তাই
হালকা পাতলা ডেন আছে বা এটা দেখাই দিই, অনেকে যারা কুরিয়ার নেবে তারা যেন আমাকে দোষারোপ না করতে পারে, দেখা যায় না আপনার ব্যাক খেলার র্যাশ আছে হালকা, হ্যাঁ।
হুম,
এটার জন্য আজকে বারো দুশো ছাপ্পান্ন জিবি ধামাকা মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এই ভিডিওর জন্য, শুধু হালকা উনত্রিশ পাঁচ তিরিশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। এমনি রেগুলার রেগুলার প্রাইস কত থাকে? তাই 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 আজকে আঠাইশ হাজার, আঠাইশ হাজার। হ্যাঁ,
এরপর চলে যাবো আপনার, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা। এটাও একদম ninety five percent fresh product এটা, আর হালকা র্যাশের জন্য ওটা প্রাইসটা কমাই দিয়েছে আজকে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো। হ্যাঁ, ডিসপ্লেটা কার্ভ আছে।
একশো বিশ ওয়াটের চার্জার কিন্তু এগুলোর সাথে, দুশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই,
তাই চার্জার আছে
অনেকে দুশো মেগাপিক্সেল ক্যামেরা খোঁজে, সেই ক্ষেত্রে একশো বিশ ওয়াটের চার্জার ভাই, একটা চার্জারের দাম পাঁচ হাজার টাকা, কি কি বলেন, একশো ওয়াটের চার্জার।
ভাই, চার্জার কি এটার সাথে আসছে? দেখি দেখি দেখি, বাপ রে বাপ, এটা কি চার্জার?
হ্যাঁ,
আর চার্জারের দামই ভাই পাঁচ হাজার টাকা এমনি কিনতে গেলে ভাই।
এটা কোন গ্রহের চার্জার? মঙ্গল গ্রহের নাকি? একশো ওয়াটের চার্জার
একশো চার্জার, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, Realme eleven pro plus five G, হান্ড্রেড পার্সেন্ট.
দেখছেন? এটা কি original charger ভাই নাকি গুলিস্তানের?
হ্যাঁ ভাই, এই চার্জার এখন তৈরি করতে পারি ভাই গুলিস্তান ভাই, টাইম লাগবে এখনো
ও না, চার্জার বা ভালোই আছে, একটু মজা করলাম, দেখতে পারেন কিন্তু।
ভাই। এত টাকাতে একটা ফোন নেবে, চার্জারটা ভালো না হলে কাস্টমার ইউজ করবে কেমনে কোন?
ওকে ওকে, সেটা তো অবশ্যই। ওই যে আইফোন আছে, গরিবের আইফোন, তিন ক্যামেরা।
গরিবের আইফোন তিন ক্যামেরা, এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি এন সিক্সটি থ্রি, এটার প্রাইস থাকবে ধামাকা মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এন সিক্সটি থ্রি, এগারো হাজার টাকায়।
হুম, হ্যাঁ, এগারো হাজার টাকা। ওকে, অনলি এগারো হাজার টাকা। তারপর
এরপর চলে যাবো iQOO Z seven pro, Z seven pro stock available
Z seven pro. হুম, এইটা আরো ছিল মানে সেল হয়ে গেছে নাকি?
এখনো আছে স্টক, তিন পিস প্রোডাক্ট আছে। যারা হালকা র্যাশ আছে ভাই, একটা একটা কথা বারবারই বলি, যেটা হালকা পাতলা আনফ্রেশ সেটাতে আমরা পাঁচশো এক হাজার টাকা কমে কিনি, এর জন্য ডিফারেন্স থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আর হালকা পাতলা স্ক্র্যাচের মধ্যে ডিফারেন্স কিনাই পারে পাঁচশো টাকা এক হাজার টাকা, এর জন্য প্রাইসটা কম বেশি। যারা হালকা র্যাশ আছে হালকা স্ক্র্যাচ আছে সেটার প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো, যারা ফুল ফ্রেশ সেটা আঠাশ হাজার পাঁচশো টাকা।
এই ফোনগুলি পাতলা একদম, মানে ওয়েটলেস, খুবই হালকা।
এগুলো কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো গেম খেলার জন্য কিন্তু আশি ওটা চার্জার সহ গেম খেলার জন্য ভালো। iQOO seven pro, Z seven pro,
just আইকিউর প্রসেসরটা একটু ভালো হয় তো এই জন্য আপনার আইকিউ মানে গেমিং ফোন এক কথায়।
এগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল, সব দোকানদার সেল করে না, ঠিক আছে। আমরা কিছু ফ্ল্যাগশিপ যারা কাস্টমার আছে যারা ভিন্ন কিছু চাই।
হুম, দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। তারপর
আর একটা গেমিং ফোন নিয়ে চলে আসছি, iQOO Z five, Z five, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় গেমিং প্রসেসর, সতেরো পাঁচ, সতেরো পাঁচ করলে খুশি যান, সতেরো হাজার পাঁচশো টাকা।
আইকিউ, হুম, আঠারো হাজার টাকা, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, অবশ্যই
এটা ব্যাকসালে হালকা র্যাশ আছে, ঠিক আছে, এটা কোনো কিছু চেঞ্জ হয় না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দেওয়ার চেষ্টা করি, তারপরও ওইভাবেই চাইলে একটা ব্যাকসাল চেঞ্জ করতে পারি, চেঞ্জ করি না, ঠিক আছে, কাস্টমারের জন্য।
যা যেরকম আছে ওই রকমই। ওকে ওকে ওকে, হ্যাঁ, মোটরোলা, মোটরোলা H forty, হ্যাঁ,
মোটরোলার কিছু ডিভাইস আছে, মোটরোলা এক পিস ফোন আছে, হ্যাঁ, H forty curve display phone, সাতষট্টি ওয়াটের চার্জার সহ, এটার প্রাইস থাকবে মাত্র আজকে ধামাকা আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মোটরোলা,
এই যে খেয়া দেখছেন, জাকিতেই নাকি।
ঠিক আছে।
হ্যাঁ,
ক্যামেরাটা মানে অনেক সুন্দর, এই সেটটা আপনার
ওই যে ক্যামেরা,
ক্যামেরা আগুন ভাই,
মানে ভেজেল নাই বললেই চলে আর কি।
ন্যারো বেজেলের ফোন এক পর্যায়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
H forty, Motorola H forty মাত্র আঠাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন GB.
হ্যাঁ, Twenty eight কে অনলি। হ্যাঁ, জোস ফোন।
জি জি জি।
মোটরোলা কিন্তু ইদানিং খুব ভালো চলে, অনেকে কিনে থাকে বা ইউজ করে আর কি।
আর স্যামসাংয়ের স্যামসাংয়ের কিছু ডিভাইস আছে, তারপরে লাস্ট ওয়ান প্লাসের দিকে যাবো আজকে।
স্যামসাং এর স্যামসাং এর স্যামসাং এর হ্যাঁ হ্যাঁ স্যামসাং, স্যামসাং এর তো এ তেরো, এ তেরো,
আর স্যামসাং স্যামসাং এ থার্টিন, এ তেরো, এ তেরো এটা আছে এম তেরো, এম তেরো আছে, এ তেরো আছে, এটা এম তেরো, এম তেরো চার জিবি চৌষট্টি জিবি আর দশ হাজার টাকা, চার একশো আঠাশ দশ হাজার পাঁচশো টাকা, আর দশ হাজার পাঁচশো টাকা,
হুম চার একশো আঠাশ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা full box A to Z.
দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি দশ হাজার টাকা, full box, এক পিস ফোন হোলসেল প্রাইসে পাবেন।
হুম
এ তেরো, এ তেরো, এ তেরো কালার আছে তিনটা, পিঙ্ক কালার আপুদের জন্য আছে পিঙ্ক কালার, তারপরে আছে ব্লু কালার, ব্ল্যাক কালার, মাত্র দশ হাজার, দশ হাজার টাকায়, দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি আছে, চার একশো আঠাশ দিচ্ছে আপনার এগারো হাজার টাকা,
এ তেরো, হুম পিঙ্কিশ, সস্তায়, মানে এক হাজার টাকার ব্যবধানে পাবেন চার জিবি ছয় জিবি।
চার জিবি চার একশো আঠাশ আর চার চৌষট্টি,
ও মানে স্টোরেজে একটু ব্যবধান, বাট আপনার র্যামটা সেম।
একটু ব্যবহার আছে, র্যামটা সেম।
ওকে,
চলো যে এম ফিফটি ওয়ান, M fifty one এটা মনে রাখছেন আপনি দেখছি, সাত হাজার মিলি ব্যাটারি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এম ফিফটি ওয়ান, পনেরো হাজার, সাত হাজার এমপিয়ার ব্যাটারি।
এটা কিন্তু সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার battery. হ্যাঁ, পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা। এই যেগুলো একটু মুছে রাখলে ক্যামেরা চকচক করতো আর কি।
যারা সাত হাজার এমপিয়ার ব্যাটারি চাচ্ছেন বিগ ব্যাটারি, এম ফিফটি ওয়ানটা সাজেস্ট করতে পারেন। এটা অ্যামোলেড ডিসপ্লে আসে, এটা কিন্তু রাফ ইউজের জন্য ভালো হবে, অনেক ভালো।
ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো দিবে, maybe long time.
এরপরে চলে যাবো এফ সিরিজে, F series F বারো, এফ বারো চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি এফ বারো প্রাইস পড়ে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা এফ বারো।
F series, F F বারো, হুম এগারো হাজার টাকা মাত্র, এফ বারো। ওকে, এফ বারো, হ্যাঁ।
এরপর চলে যাবো এফ বাইশ, F twenty two ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় হাজার এমপির ব্যাটারি কিন্তু এগুলোতে, এফ সিরিজ কিন্তু ছয় হাজার এমপির ব্যাটারি।
F twenty two, হ্যাঁ বারো হাজার, হুম
আপনার এফ বাইশ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আঠারো হাজার পাঁচ হাজার সহ, পাঁচ হাজার সহ।
আঠারো ওয়াটের ফাস্ট চার্জার সহ। ওকে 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 এম বারো,
এরপর ছিল এম বারো, এম বারো এটা আপনার কত জিবি এটা একটু দেখে নি, এটা হচ্ছে এ বারো, এম বারো না সরি এ বারো, এ বারো চার জিবি চৌষট্টি জিবি ধামাকা মাত্র ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এ বারো।
হুম নয় হাজার পাঁচশো টাকা। এগুলি কিন্তু আপনার ওই যে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন তাদের জন্য।
ভাইয়া প্রথম থেকে শেষ পর্যন্ত বলছে, আমরা কিন্তু শুধুমাত্র এই ভিডিওর জন্যই কিন্তু এই অফারটা থাকছে, ঠিক আছে?
হুম
এরপরে ভিডিওতে কিন্তু পাবেন না কিন্তু, যারা যারা নেবেন অগ্রিম
অবশ্যই না পাবেন না এটা বলা যাবে না, পাইতেও পারেন
আমাদের এই প্রাইসে হয়তো আর দিতে পারবো না ভাই,
না। ফাহাদ ভাই থাকতে আপনারা পাবেন ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখতে পারেন।
ঠিক আছে।
না তো ভিডিও করবোই না আপনাদের offer না দিলে, ঠিক আছে।
এ পনেরো five G, Samsung Galaxy A fifteen five G একদম সুপারম্যান কন্ডিশনে আছে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা পড়বে, উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন A fifteen five G.
উনিশ Five G, হ্যাঁ
এগুলো ওপেন বক্স, শুধু বক্স কাটা হয়েছে।
বক্স কাটা ফোন।
জি জি জি,
হুম দেখেন এই যে এই সেটটা কিন্তু এই যে এ ফিফটি ফাইভের মতো না ভাই?
সাথে জি জি জি
Okay okay A thirty three five G in display fingerprint অ্যাভেলেবেল.
A thirty three, A fifty three এগুলো কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
আজকে ধামাকা থাকবে, ধরেন
কালারটা দেখছেন,
কালার কিন্তু দুইটা আছে,
হুম ইন ফিঙ্গার, হ্যাঁ আজকে ভাইয়া
ইন ফিঙ্গার আট জিবি একশো আঠাশ জিবি ধামাকা প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হুম
একুশ হাজার পাঁচশো টাকা A fifty three five G, stock কিন্তু অ্যাভেলেবেল,
দেখেন কন্ডিশন দেখেন একটু, জাস্ট ওয়াও কন্ডিশন আছে,
স্টক ক্লিয়ার ক্লিয়ার করে দেবো এই মাসে ইনশাল্লাহ এক ভিডিওতে।
ক্লিয়ার একদম।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ G B A fifty three five G.
hmm আচ্ছা, A fifty three five G.
Samsung lover যারা আছেন তারা তাড়াতাড়ি বুক করেন। তারপর A thirty three five G, A thirty three five G ভাই আপনার এসি তো আছে ভাই।
এই গরম লাগে কেন? এসি টেসি নাই?
A thirty three A thirty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ সতেরো হাজার পাঁচশো টাকা।
আপনার সমস্যা হবে না? হুম ষোলো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, full box,
আট ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার পাঁচশো টাকা।
আর কি চাই? হ্যাঁ,
এরপর চলবো স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন, A fifty four, আট জিবি একশো আঠাশ জিবি।
A fifty four আট জিবি সাত জিবি।
অনেকে চাইছিল এর আগে দিতে পারিনি, আবার নিয়ে আসছি নতুন প্রোডাক্ট।
আজকে আজকে প্রাইস কত হবে?
আজকে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের একটা ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
এ এ কত?
সাতাশ হাজার টাকা যান, সাতাশ হাজার টাকা।
সাতাশ সাতাশ হাজার টাকা। এটা ক্যামেরা জোস কিন্তু।
এফ পনেরো
হ্যাঁ, এফ পনেরো,
সুন্দর কালারের ফোন, সাত হাজার এমপের ব্যাটারি এগুলো।
এই এটা ছয় হাজার ছয় হাজার ব্যাটারি।
এফ পনেরো ফাইভ, হ্যাঁ ও যায় ছয় হাজার সাত হাজার ওরকম হবে মেবি, ছয় হাজার এম্পিয়ার।
হ্যাঁ,
এফ পনেরো ফাইভ জি, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ব্যাটারি, ছয় জিবি র্যাম, ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
S twenty F E,
F E যেটা F E হুম five G
S twenty F E আট জিবি একশো আঠাশ G B, S twenty F E five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy S twenty F E.
Camera কিন্তু দারুণ। হ্যাঁ দেখেন এই যে ডিসপ্লেও দারুণ।
ক্যামেরা ভাই, ক্যামেরা ভাই অনেক সুন্দর ক্যামেরা, আপনি মনে হয় এই ক্যামেরা দেখে ভিডিও করতেন, অস্বীকার করতে পারবেন না।
হুম
আমাদের ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ওয়ান প্লাস এন টু আপনার Nord Nord C Nord C five G, OnePlus Nord C five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের Nord C five G five G in in display fingerprint.
five G in finger
এরপর চলে যাবো Nord two T. Nord two T device আছে দুইটা, একটা ফ্রেশ একটা আনফ্রেশ, হালকা পাতলা ডেন্ট, এটা ফুল ফ্রেশ, জি ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ জি,
এটার প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আর
আজকে একটা ধামাকা থাকবে, ধামাকা শুধুমাত্র এই ভিডিওর জন্য। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো GB Nord two T, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ একুশ হাজার না, আজকে বিশ হাজার টাকা দেবো।
not two T
বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার টাকা।
কত?
টুক জি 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 টুকটাক ডেন্ট আছে সাইডে, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবির নর্ড টু টি, হালকা স্ক্র্যাচের জন্য প্রাইসটা থাকবে, সাথে ব্যাক কভার গিফট পাবেন মাত্র বিশ হাজার টাকা, Nord two T five G.
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা। শেষ ভিডিও।
শেষ ভিডিও আজকে এই পর্যন্ত ছিল। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের আর ঢাকার বাইরে যে কোনো জায়গার থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো কিন্তু অ্যাভেলেবেল।
ওকে, thank you ভাইয়া।
R আমাদের সবটা সব আসার আগে কল দিয়ে আমরা অ্যাড্রেসটা বলে দেবো।
ওকে।